আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, খায়রাল হাদি হাদি মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখানে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় আপনাদেরকে আমি জানাতে চাই। আপনারা দেখেছিলেন একটা ভিডিও আমার, তুলারাশি বাটি চালান দিয়ে তাবিজ উত্তোলন করা, প্রায় দুই লক্ষ তিন লক্ষেরও বেশি ভিউয়ার্স হয়েছিল আমার এই ভিডিওটাতে। আপনারা দেখেছিলেন ভিডিওটা। মূলত ওই দিন এই বাড়িতে, আমি যে বাড়িতে আজকে অবস্থান করতেছি এই বাড়িতেই তাবিজ উঠানো হয়েছিল। এই যে এই যে এনার, এই যে এই ব্যক্তির তাবিজ উঠানো হয়েছিল। আপনারা তার মুখ থেকেই শোনেন যে তাবিজ উঠানোর পর পর তার কি অবস্থা হয়েছিল। আচ্ছা, আপনি যাহা বলবেন একটি সত্য কথা বলবেন, এর মধ্যে কোনো মিথ্যা কথা বলবেন না। এই বাড়িতে আমাকে আপনারা নিয়ে এসেছিলেন, নিয়ে আসার পরে তুলারাশি পাতা নিয়ে আসা হয়েছিল। নিয়ে এসে যখন বাটি চালান দিয়ে তাবিজগুলো তোলা হলো, তোলার পরে আপনি কি সুস্থ হয়েছিলেন?
হ্যাঁ, আমি সুস্থ হয়েছি।
আপনার যে সমস্যাগুলো ছিল কাজ করার পরে, তাবিজ উঠানোর পরে আপনার কি আর সে সমস্যাগুলো ছিল?
না, আমার যে আগে সমস্যা ছিল তাবিজ তোলার পরে আমার আর কোনো সমস্যা নাই।
আচ্ছা, কি কি সমস্যা ছিল যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
আমার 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 ঘুম ছিল না, আমার গাও ছটপট আছে, আমি বিছানা থেকে বিছানা শুয়েছি, কোনো প্রকারের ঘুম নাই। মানে আমার মাথা সব সময় ঘুরছে, কারো কথা মাথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বালাপোড়া করছে, হ্যাঁ, ঘুম হয় নাই আমার।
মানে মাথা ভারী হয়ে থাকছে, গাও ছটফট করছে, হাত পা জ্বালা পোড়া করছে, বুক ধরফর করছে, ঘুম হয়নি রাত্রে, হ্যাঁ, এগুলো এগুলো হয়েছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে।
তারপর আর্থিক সমস্যা তো দেখা দিছে, মানে সংসার তো একেবারে দাঁড়িয়ে গেছিল,
হ্যাঁ, আর্থিক সমস্যাও দেখা দিচ্ছে। সংসার, হ্যাঁ, স্বামীর সঙ্গে সব সময় মারামারি বাজছে।
সবসময় মারামারি লেগেই ছিল, স্বামী দেখতেই পারেনি, স্বামী শুধু পিটাইতেছিল।
হ্যাঁ, আমার খালি পিটাইছে।
এই চিকিৎসা নেওয়ার পরে পরেই আলহামদুলিল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ।
ওনাকে জিজ্ঞাসা করে দেখেন, উনি আমার কাছ থেকে চিকিৎসা নিচ্ছে, উনি কি আমাকে দুই টাকা কি খাওয়ার জন্য দিয়েছিল নাকি জিজ্ঞেস করেন।
না, ওনাকে আমি এক টাকাও দেই নাই, কিন্তু আমার ওষুধপাতি কেনার জন্য হাজার বারোশো টাকা দিয়েছি।
হাজার বারোশো টাকা শুধুমাত্র ওনার ওষুধপত্র কেনার জন্য, মানে ওষুধপত্র উনি কিনে নিয়ে এসেছে। কিন্তু আমি হয়তো শুধু অষ্টধাতুর তাবিজ দিয়েছিলাম একটা, তা ব্যতীত যে জিনিসগুলো লাগে এগুলো উনি কিনে নিয়ে এসে আমাকে দিয়েছিল, আমরা কাজ করে দিয়েছিলাম।
হ্যাঁ।
কাজ করার পরবর্তীতে আমরা ওনার কাছে কোনো টাকা দাবি করিনি, যদিও আমরা জিন ও জাদুর চিকিৎসা ফ্রি করে থাকি। উম চিকিৎসা নেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ সুস্থ। যে ওই ভিডিওটা, যে ভিডিওটা আপনারা দেখেছিলেন, আহ চলেন আপনাদেরকে ভিডিওটা আরেকবার আমি দেখাই, দেখেন।
আবার ছেড়ে দিবি নাকি এই ইউটিউবে?
না ভাই বলে বন্ধ করে নিয়ে
আপনারা দেখলেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যদিও এই ভিডিওটার মধ্যে আপনারা দেখেছেন সে কিভাবে তাবিজগুলো তোলানো হয়েছে। অনেক মানুষ বলেছে এগুলো ভণ্ডামি, এগুলো ইত্যাদি ইত্যাদি বহুত কথাবার্তা বলেছিল। আসলে মূলত ভাইজান একটা কথা আমি বলে থাকি যে আমি আপনার কাজ করে দেব, আমি ভণ্ডামি করি, টাউটামো করি, বান্দরামো করি, কুফুরি করি, যাই করি না কেন আপনার কাজ হলেই তো হলো।
আর একটা কথা মনে রাখবেন, আমি যদি আপনার উপকার করতে পারি, আপনি যদি খুশি হন, আমার মালিকও আল্লাহও খুশি হবে। আর আল্লাহ যদি খুশি হয়, সেটা কখনো ভণ্ডামি প্রতারণা হলো না, সেটা কোনোদিন কুফুরি হতে পারে না। এই জন্য সবসময়ের জন্য আল্লাহকে ভয় করবেন। মাটির নিচে একদিন যাইতে হবে, আপনিও যাবেন আমিও যাব। ও মিয়া, আমার কি মরণের ভয় নাই? মানুষকে ফ্রি চিকিৎসা দেয়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মেরে খায় না মানুষ, আর মানুষকে ফ্রি চিকিৎসা দেয়। তবে কেন আমি মানুষের সাথে প্রতারণা করি? কে বলেছে? তুমি বলো বাটপার। আগে নিজের চরিত্রের দিকে তাকাও, তারপরে মানুষকে বাটপার বলো। নিজে ভালো হও, জগৎ ভালো হয়ে যাবে। তুমি খারাপ বিধায় জগৎ খারাপ, তুমি ভালো হও, জগৎ ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।